করে অতকান ধরে ফাই হারলে আইতে সময় লাগে, অতকান ধরে ফাই হারলে আয় না।
আইছি এইটো আইছি তো।
গরু গরু এটা নি?
আই রে
হ্যাঁ, আলাগ বালাগ করেছে বুঝতে খাওয়াইছি না নিতা।
ফোন দাম দর কইন, আজ যাইতাম গা তাড়াতাড়ি।
আচ্ছা দাম দর কোন আড়াই মাড়াই কয়ে লাই।
কত কইতাম বাজান?
টাকার দরকার, কত জায়গাত গেলাম এখন পর্যন্ত টাকাটা মিলাইতে পারলাম না। এখন কিতা করতাম টাকা পয়সার লাগে, আমার তো মাথাটা নষ্ট হয়ে যাম এখন, আর কই যাইতাম টাকার লাগিয়া রে আল্লাহ, টাকার দরকার দিয়ে।
বাজান গালত দা বই রইছিন করে
বাবা রে গালত যত বইছি টাকার টেনশনে রে বাবা,
কত টেনশন,
টাকা তো লাগে বেটা অনেক, আরো সত্তর হাজার টাকা দরকার।
কত টেনশন করুন হেরে। উপর গরুটা আছে না, গরুটা বেচালেন না,
টেনশন তো তোর উপর গরু রয়েছে, তোর উপর গরু আমি বেচালাইতাম রে।
বাকি দিছে ফালবার লাগি যে গরুটা, এই গরুটা বেচালাই তুই তো টেনশন শেষ।
হ্যাঁ তোর উপর গরু আমি বেচালাম,
আরে গরুটা যদি বেচালাই পরে কমু এটা চুরি হয়ে আছে বুঝছুন নি, তাহলে উপরে আর টিয়া টুয়া দিও লাগতো না বুঝছো।
তোর উপর আমারে বিশ্বাস করে দিছে, আর তুই কথা আমি গরু বেচালাইতাম
আরে উঠু এটা তো না হরতে টিয়া পাইবা হু মানে এটা কইরা লাও ভালোই দেখো বুঝিয়া।
বুঝতাম।
ও বুঝিয়া দেখো, আমি দালাল আছে আমার দ্বারে, গরুর দালাল আছে আমার দ্বারে পাইকার,
তে বেশ পরে যদি তোর উপরে হয়,
কেউ জানতো না, একটা ফাই কেউ টের পাইতো না, তুমি আর আমি ছাড়া কেউ জানতো না এই কাজটা করুম দেখো।
হ্যাঁ দেখ তুই না লে কাম কর, যেমনে বালা দরকার তোর উপরে পরে,
কমু গরু চুরি হয়েছে, গরু চুরি হয়েছে, গরুটা বেচালাই।
হ্যাঁ বিশ্বাস করব
আরে মসজিদে মাইকিং কইরা দিমু গরু চুরি হয়েছে।
মসজিদ মসজিদের মাইক দিয়া মাইকিন করবে
না না ইয়দা মাইকিং করুম, রাস্তাতে মাইকিং করুম গরু চুরি হয়েছে, কমু একটি হারানো বিজ্ঞপ্তি, গত রাতে গরু হারিয়ে গেছে, এই কথা বলো
তোর বেড়া মাসে আমরা বাটপার উটপার করব।
কেউ জানতো না, আপনারা বালা বুদ্ধি দিছি।
তে আয় দেখি, তে তো তুই যাই হেন, আমি আমি আই যা।
আয়ো আচ্ছা হইল।
ওটা যুক্তিটা দিছে, কিন্তু যুক্তিটা খারাপ তো দিছে না, ভালোই দিছে। দেখি দালালে হটানি ফুল আনতারে আনলে দালালের গরু বেচালাই, পরে বন্ডে দরকার পরে বন্ডে যেমনি পারি এমনি বুঝ।
আলমে কেরে খবর দিছি, আমি তো আর এদিকে বেজি আইতে পারি না, এখন দেখি একেরে খবর দিছি দেখে লই গিয়া।
পাইহারে যে খবর দিলাম, পাইহার ও তো লেট করতেছে কেরে, কি পাইহার আনা কেরে আইসো।
তো আলম ভাই কেরে খবর দিছিলা?
আপনারা খবর দিছিলাম, আমরা একটা গুরু বেচতাম বুঝছেন নি, টেহা খুব দরকার, এখন নিজের গুরু নাই, উফুর গুরুটা বুঝছেন নি, এখন এই আমরা বেচতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন একটা সত্যি কথা কয়ালাই, এই গরুটা একটু মনে করুন আমরা নিজের না তো, গরুটা আপনাদের বেচালামু, আপনি মুখটা বন্ধ রাখবেন, আপনি তো এলাকার মানুষ, যদি জানা জানি এই জায়গার সমস্যা, আপনারে পাঁচ হাজার টাকা দিলাম, আপনি গরুটা আছে না, আমরা প্রচার করুম গরু চুরি হয়েছে।
হ্যাঁ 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 বাবা রে এদম এই সাতল ভাড়া বাজার গিয়া যে ধরা খাইছে আমি পিডা চুড়ে, এটা আমার খুব দরকার বাবা। বা এটা না আমি নাই, এটা না আমি নাই।
আরে আপনার আমি পাঁচ হাজার টাকা দিব,
পাঁচ হাজার না, আমি মুখ বন্ধ রাখতে পারি, তুমি দশ হাজার টাকা দিবা।
দশ হাজার বেশি হয়ে যাবে, আট হাজার দিব না।
দূর মেয়ে, এটা দেখাম তুমি জানো নি।
আচ্ছা আচ্ছা নিন, আপনার দশ হাজারই দিব না।
আচ্ছা
এখন এই যেমনি কই মুখটা বন্ধ রাখবেন, ঠিক আছে? কমু গুরু আর দেশ প্রচার করুম গরু চুরি হয়েছে, গরু আর ব্যস্ত আছি, এই জিনিসটা যেন কেউ না জানে।
আচ্ছা আচ্ছা, গুরু আগে দেখে লই, গুরু ইয়ে দেখতে হইব আমার গুরুর দেখে লই।
তে লইন আইন গুরু দেখামু, আইন আইন বন্ধ লইন।
তোর মিয়া কতখান জায়গা তুমি কতখান ঘুরাইবা? গ্যাসের একটা গরু লাগিছে আমার, কত গরু কত হান্দা করে দিছে, কত মানুষ আইতাছে, বাড়ি ঘর ভাঙতেছে, সেটা গরু লাগে। আর তোমার এক গরু লাগে আমি আটতে আটতে ক্লান্ত হয়ে যেতেছি মিয়া।
আপনি কইছি না, আমি কথা রাখছি না, দশ হাজার দিমু।
দশ হাজার দেখি মিয়া চালাক লো।
গলা ফাটাইলাম একটা পাই হারান লাগিয়া, এখন পর্যন্ত আইতাছে না। আমি টেকার লাগিয়া আমার মাথাটা নষ্ট হয়ে যেতে গেছে। এতে গেল দেখি জান একটু বাইরে আইয়া
এই না ইসি
আরে রাখো, এইটো এইটো
একটু রে অতকান ধরে আইয়া পাই হার লই আইতে সময় লাগে, এ অতকান ধরে পাই হার লই আইয়া না
আইসি তো।
গরু গরু এটা নি, হ্যাঁ আলাক বালাক করেছে, বুঝতে খাওয়াইছি না নিতে।
আই রে রে ফোন দাম দর কইন, আজ যাইতাম গা তাড়াতাড়ি।
আচ্ছা দাম দর কোন আড়াই মাড়াই করে লাইন
কত কইতাম বাজান গুরু, কত ভাই হেরানছি তো
কয়ে রাস্তা তুই কাটে, তোর আমি কইছি না কত কইতে
দিলেন পঁচাত্তর হাজার দিলেন।
পাঁচাত্তর হাজার তুমি গরুটা।
হ্যাঁ
আরে না খাড়াই গরু বাজার মন্দা একবারে গরু তো পছন্দ হয়েছে
পঁচাত্তর পছন্দ হয়েছি নি? অন দিতে পারবেন নি পঁচাত্তর হাজার?
না, পাঁচাত্তর হাজার যেতাম না, পঞ্চাশ হাজার দেই
কত পারবেন কইন? না না একদম সত্তর।
একদম সত্তর।
হ্যাঁ
আচ্ছা দুই হাজার কম নিও, বাজারটা মন্দা।
আচ্ছা এইটা বুঝুন না
অন ঠেয়া দিলাই
দিলেন না, আট পঞ্চাশ ইয়ে দিব আষট্টি হাজার, সমস্যা নাই, আষট্টি হাজার।
আটষট্টি হাজার আটচল্লিশ আছে,
আচ্ছা
কত রে?
আটচল্লিশ
এখানে দুই হম ষাট হাজার সত্তর হাজার আটান্ন হাজার তো বুঝছি,
আটচল্লিশ না আটান্ন হাজার দিছে মনে হয়, আটান্ন হাজার দিছে, আটান্ন হাজার।
আটান্ন হাজার আটান্ন হাজার।
সত্তর হাজার নো আমার দরকার, আর দশ হাজার হই
ওই যে এইটা কেছি
ওই একটা কথা হয়তো মন নাই, দশ হাজার টেলার রেখে দিছে,
কিতা হইতে কে দশ হাজার টাকা আবার রাখতো কেরে?
ও রাখছে এলার মুখ বন্ধ করছি নাইলে খইয়া দিব।
তোর ব্যাপার ব্যাপার দশ হাজার টাকা দিয়েছিল মুখ বন্ধ হরণ লাগে, বেড হয়েছে পাইহার, তুই বেড কেন দশ হাজার টাকা দিতে
বেড়া তো এলাকার ভাই, আর যদি খইয়া দে আমরা তো কাম করছি কিতাব বুঝুনি।
হয় বেড়া হয়ে দিব। তুই কি কাম করছ রে?
গুরু এটা উপর গুরু তুমি বেচে লাইছো না, আর ওহন দিয়ে মাইকিং করবা গুরু চুরি হয়েছে গা।
তোর উপর করে তুই ফাইহার হইতে গেলি কিয়া?
এবারে তো খইয়া দে, এবারে তো খইয়া দে,
হ্যাঁ এ বেড়া হই বেড়া জানে আমরা গুরু হইতে আনছি, তুই বেড়া তুই কস করে
আমিও তো কিছু বুঝি বুঝি না।
যে ঘটনা আমার উনাইছো এটা আবার দশ হাজার কুস্ত নাই, এই হিসেবে আমি হজম রাখতে গিয়ে এটা বিশটা হাজার টাকার দরকার।
ও তো কিছু বুঝস না। অন্তত দশ হাজার টাকা আমি আর দশ হাজার টাকা পাইতাম হই, অন তুই দশ হাজার টাকা আমার আইনা দে, তুই কইতে আইনা দিবে।
হ্যাঁ
আলম আর আলমের বাপে কিতা করে রে কাউসারে মাইক লেনদেনের কথা দিব না যাইতাছে বেটা, এরা কিতা গুরুর ব্যস্ত চিনতে কার গুরু বেচ চালাইতাছে দেখি আগে একটু। ওই ও সত্তর হাজারের কথা দিব তাছি, সত্তর হাজার টাকা গুরু ব্যস্ত আছে।
গুরু এরার গুরু তো এরা বেচবই।
গুরুর টেহা দশটা হাজার টেহা দেলাইন, নাইলে বাজানে আমারে বাড়ি তুলতো না, ভাতও দিত না। দেলাইন।
তোমার বাত হইতো না তে মুখটারে ফুটকি বানাও খেয়ে মিয়া। তুমি আমারে কই আনলা আমি আরেকখান জায়গা আর ওহন কইতেছো কিতা দশটা হাজার টাকা আবার দিতাম, এটা তুমি কোন বিচারে কইলা মিয়া?
আরে আমি তো অত কিছু বুঝি না, আমি ছোট মানুষ, আমি কি অত কিছু বুঝিনি
দূর মিয়া, তুমি আমার আজকাল দিন ধরে মার দিলা, আমি জায়গা আমি পারতাম না।
আমার। আচ্ছা আরেকটা কথা, আপনি বুঝছি টেহা দিতেন না, আপনি লুবি মানুষ, ওই ফান্দাখের বাজারও গুরুটা লইয়া যাবেন গা, ই এলাকাতে কিন্তু গুরু বেচুন নিচ্ছুন না, তে কিন্তু জান না লাইলে কিন্তু ঝামেলা হয়ে যাবো গা, বুঝছেন?
না না হুম
আপনি সোজা গুরু ওই মাঝের বন্ধতে লইয়া যান, যান।
আচ্ছা সিফা একটা ফত আছে, এটা লয়ে যাবো মাঝখানে।
ও হ যান। আষট্টি হাজার টেহা, দশটা হাজার টেহা ফাই হারে দেলাইলাম, খাইতেও রেখে দিছে। এখন বাজানে আল্লাহ জানে বাড়ি তুলবো নি আমারে, কিতা করতাম। উফুরে খবর দিই গুরু দে আইরা গেছে গা, গুরু তো বেচ চালাইছি, উমু গুরু আইরা গেছে গা। হইল একটা ফোন দিই। হ্যালো উফু, ও আপনার যে গুরু দিছিলেন ফালবার লাগি বাজানোর দ্বারে, গুরু দি হন ইয়ে হয়ে গেছে গা, কুচফা না আইরা গেছে গা, আইরা গেছে গা না চুরি হয়ে গেছে গা, গুরু ফাইতেছে না, গুরু আর একটা বন খুঁজতেছে, গুরু ফাইতেছে না। আইবেন আন্ডা বাড়ি? আচ্ছা আইন আইন, আচ্ছা রেখে দি।
আলম
ও
ইহর হন গুরু লইয়া গেছে কানি ভাই রে।
ভাই হারি নিছে হন, ই এলাকাতে আড়াইতো না।
হ্যাঁ ইয়ালা তো আর আইতো না। তখন এক কাম কর, গরু তো যখন বেচে লেছি মাইকিনটা করাইলা
তোমার আগে বুদ্ধি করে তো রাখছি, মাইকিং এর লাগি ভাড়াই দিছি, মাইকিং এর লাগি এক হাজার টিহ দিছি, মাইকিং করবো গুরু আরানো গেছে, গুরু খুঁজা পাই না।
দেখিস।
একটি আড়ানি বিজ্ঞপ্তি, একটি আড়ানো বিজ্ঞপ্তি।
শুনতো শুনি।
রঙের একটি গরু কালকে সন্ধ্যার মধ্যে হারিয়ে গেছে, তাকে খুঁজিয়ে তুকিয়ে পাওয়া যায়নি। আড়ানো বিজ্ঞপ্তি, একটি আড়ানো বিজ্ঞপ্তি।
কিতা করে
লাল রঙের একটি গরু কালকে হারিয়ে গেছে।
মাই
আলম আর আলমের বাপের আলম আর আলমের বাপের একটি লাল রঙের গরু হারিয়ে গেছে, তাকে খুঁজিয়ে তুকাইয়া পাওয়া যায়নি, তাকে খুঁজতেছে তুকাইয়া পায়নি।
মাই কিতা করে এরা ইয়ো কিতারে গুরু বলে আমার সামনে তো গুরু বেচ চালাইছে, তাইলে এরা আবার এখন গুরু হারায় গেছে, বুঝলাম না কিচ্ছু। পতলাটে গুরু বেচ চালাইছে, এখন দুই জিনিস হারায় গেছে। তাইলে এর উপর দ্বারে আমি বিচারটা দিয়াই কয়া এর উপর দ্বারে ফিংটা দিয়াই, এ গুরু নি দে বাকি বাকি দিয়া সেটা আবার গুরু বেচ চালা। তাইলে আমি যাই এর উপর দ্বারে বিচার।